নমস্কার ভিউয়ার্স, মাধ্যমিক কষে দেখি 1.2, একের দাগের 1, 2, 3, 4 এইগুলিকে বলা আছে যে এই 1 এবং -1 এই সমীকরণের বীজ কিনা, 0 এবং -2, 8 x square plus 7 x 1 0 এই সমীকরণের বীজ কিনা। যেগুলি বীজ সেগুলি লিখতে হবে হ্যাঁ বীজ বটে, এবং যেগুলি নয় সেগুলি লিখতে হবে এগুলি সমীকরণের বীজ নয়। তো 1.1-এ লেখা আছে x square plus x plus 1 সমান 0, মান বলে দেওয়া আছে 1 ও -1। তো ডেফিনেটলি এক্সের জায়গায় 1 এবং -1 বসিয়ে এটাকে চেক করে দেখতে হবে যে is equal to 0 আসছে কি না। তো একের স্কোয়ার প্লাস 1 প্লাস 1 সমান কিন্তু 0 হচ্ছে না, not equal to. সুতরাং একটা বীজ নয়, -1 বসালেও সেই একই হবে, মাইনাস এক স্কোয়ার প্লাস -1 প্লাস 1 সমান 0, এতেও not equal হচ্ছে। অর্থাৎ এটা 1 ও -1 এই সমীকরণের বীজ নয়। দুইয়ের দাগে বলা আছে 8 x square plus 7 x সমান 0, 0 ও -2। তো 0 বসালে কোনো কিছুর সঙ্গে 0 গুণ করলে 0 হয়, অর্থাৎ জিরোটা কিন্তু 8 x square plus 7 x সমান 0 এই সমীকরণের বীজ বটে। কিন্তু -2টা যদি এক্স স্কোয়ারের জায়গায় বসানো হয় এবং এক্সের জায়গায় বসানো হয় তাহলে is equal to 0 হবে না, not is equal to হয়ে যাবে। সুতরাং -2টা বীজদ্বয় নয়, জিরোটা বীজদ্বয় বটে। তো জিরোটা আমি দেখাচ্ছি না, তো -2টা আবার দেখিয়ে দিচ্ছি। 8 গণিত -2 তার স্কোয়ার প্লাস 7 গণিত -2 সমান 0। তো এখানে -2 -2 minus minus plus, আর 2 দুগুণে 4, তো 8 গণিত 4 প্লাস প্লাস মাইনাস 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 7 দুগুণে 14, 4 আটে 32 মাইনাস 14 সমান 0 হতে পারে না, এটা not equal to. সুতরাং -2টা বীজ নয়, কিন্তু জিরোটা বীজ বটে। জিরো জিরো বসিয়ে দিলে সব জিরো চলে আসবে। তিনের দাগে x square plus 1 by x সমান 13 6, এখানে পাঁচের ছয় ও চারের তিন এই দুটি এই সমীকরণের বীজদ্বয় বটে কি না? তো ডেফিনেটলি দেখা যাচ্ছে এটা বীজ নয়, কারণ এটা হচ্ছে ভগ্নাংশ, এটাও ভগ্নাংশ। এক্সের জায়গায় ভগ্নাংশ বসিয়ে দিলে এবং এই এক্সের জায়গায় ভগ্নাংশ বসিয়ে দিলে দুটোকে যখন যোগ করা যাবে তখন এই 13 6 অটোমেটিক আসবে না। সুতরাং এটা বীজদ্বয় নয়। পাঁচের ছয় ও চারের তিন এই সমীকরণের বীজদ্বয় নয়। চারের দাগে লেখা আছে x square minus three root over three x minus six is equal to zero। বীজদ্বয় এখানে মাইনাস রুট ওভার থ্রি ও টু রুট থ্রি। তো প্রথমে মাইনাস রুট থ্রি বসিয়ে দেখা যাক। এক্স স্কোয়ারের জায়গায় মাইনাস রুট থ্রি তার স্কোয়ার মাইনাস রুট থ্রি into আবার এখানে মাইনাস রুট থ্রি মাইনাস ছয় সমান জিরো, বা এই পোর্শনে আছে তো বা minus root three root three three এবং মাইনাস মাইনাসে plus root three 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 plus three minus ছয় সমান জিরো, বা তিন তিন ছয় মাইনাস ছয় সমান জিরো। সুতরাং এদিকেও জিরো চলে আসছে, এদিকেও জিরো চলে আসছে, কারণ ছয় থেকে ছয় বাদ দিলে জিরো বা জিরো সমান জিরো। তো মাইনাস রুট থ্রি বীজ হবে। এবার টু রুট থ্রি, টু রুট থ্রিটা বীজ হবে নাকি চেক করে দেখে নাও। এখানে নিচে বসিয়ে দিচ্ছি টু রুট থ্রি তার স্কোয়ার, টু রুট থ্রি তার square minus root three into two root three minus ছয় সমান জিরো, বা দুই দুগুণে চার আর রুট থ্রি থ্রি থ্রি, তা তিন চারে বারো মাইনাস দুই আর রুট থ্রি থ্রি থ্রি, তো তিন দুগুণে ছয়, এখানে আছে মাইনাস ছয় সমান জিরো, বা বারো মাইনাস মাইনাস ছয় আর মাইনাস ছয় এক মাইনাস বারো সমান জিরো, বা জিরো সমান জিরো। তো এখানে টু রুট থ্রিও বীজ বটে। তো একের দাগের চার চারটি অঙ্ক কোনটা বীজ বটে কোনটা বীজ নয় দেখানো হলো। তো ভিউয়ার্স, ভালো লেগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই লাইক দেবে এবং সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে। তোমরা এগুলি দেখে যাচ্ছ কিন্তু একটিও কমেন্ট করছো না, সুতরাং আমার উৎসাহ মনের মধ্যে আসছে না। তোমরা যত কমেন্ট করবে তত আমি আরও উৎসাহিত হব। অবশ্যই এগুলি দেখার পরে একটি কমেন্ট করবে।